বাইসে শ্রাবণ। অমোঘকে তো কেউ বদলাতে পারে না। তোমার প্রয়াণে তাই অসংখ্য লোকের হৃদয় তন্ত্রীতে আজও বিষাদের বেদনায় বিধুর। তোমার সৃজনের আভা, তোমার শব্দ তরঙ্গের মাধুর্য, তোমার গীতধ্বনির সম্ভার, তোমার চিত্রিত জীবন পর্ব নিরালায় ভরিয়ে রাখে আজও মন চিত্ত জুড়ে অগণিত কুশীলব। তুমিও তো নেই, আছে তোমার ভাব ভাবনা বিচার, আছে সূক্ষ্ম সংবেদন আলোড়ন, অন্যায়ের প্রতিবাদ, আছে সমুদ্র উচ্ছ্বাস, আছে জাগরণের উদ্ভাস, আছে কুশলী শিল্পীর নৃত্যে ও মুদ্রায় খোলা খিড়কি ও অসংখ্য দুয়ার, আছে শিরশির শিহরণ, সর্বাঙ্গে পুলক, আছে বাঁধ ভাঙা নদীর প্রবল প্লাবন। তুমিও তো আছো কোনো অজানা লোকে, নিরাকার স্নেহভরা চোখে দেখিতেছ এই পৃথিবীকে। হয়তো প্রসন্ন হৃদয়ে ভাবিতেছ কোনো উত্তর প্রজন্মকে পরিচিত ভুবনে এসে জীবনের বিচিত্র সম্ভারে পূর্ণ করে দিতে। নমস্কার।